বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ১৭ বছর পরে আমরা জিয়াউর রহমানের মাজারে ফুল দিলাম এবং আমাদের খুবই ভালো লাগলো যে উন্মুক্তভাবে এই জায়গায় মানুষের সবাই ফুল দিচ্ছে। আমরা মোহিত ভাইয়ের নেতৃত্বে সর্বরূপে আন্দোলন সংগ্রাম করেছি এবং যতদিন বেঁচে আছি ততদিন জিয়াউর রহমানের সংগ্রাম করেই যাব। আমরা বিদেশে আছি এবং আপনারা জানেন ইটালির মতন জায়গায় আছি বিগত ১৭ বছর। এই ১৭ বছর আমরা বিভিন্ন কায়দায় এই দেশ উন্নয়নের জন্য প্লাস জিয়াউর রহমানের দলকে উন্নয়ন করার জন্য সংগ্রাম চালিয়ে গেছি এবং আমরা বিদেশে যতদিন আছি বিদেশিদেরকে সবসময় বলে যাব, এই দেশ আমরা যে যেখানেই থাকি না কেন এই দেশ আমাদের, এই দেশ উন্নয়নের জন্য আমাদের প্রত্যেকটা লোকের থাকা উচিত। তো অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা, সে জনগণের বিগত ১৭ বছর ধরে জনগণ ভোট দিতে পারছে না, এই জনগণের ভোটটা তাড়াতাড়ি দিয়া জনগণের হাতে সুন্দর করে বুঝাই দেখ, এইটাই আমরা বিদেশ থেকে আমাদের আহ্বান।